কাউকে পরিপূর্ণভাবে ভালোবাসলে আপনার কষ্ট পেতেই হবে। প্রিয় ভাই এবং প্রিয় বোনের আমার, কাউকে যদি আপনি মন থেকে ভালোবাসেন, আপনার সব কিছু উজাড় করে দিয়ে যদি কাউকে ভালোবাসেন, অবশ্যই তার থেকে আপনি এমন কষ্ট পাবেন, সে আপনাকে এমন আঘাত করবে যেটা সারা জীবন আপনার কলিজার ভিতরে দাগ কেটে যাবে, কখনোই আপনি এই দাগ মুছতে পারবেন না। এই জন্য কাউকে ভালোবাসলে সেটা অবশ্যই একটা লিমিট থাকতে হবে, একটা লিমিটেশন বজায় রেখে আপনার মানুষকে ভালোবাসতে হবে। কারণ আপনি যদি সব কিছু উজাড় করে দিয়ে ভালোবাসেন, একদিন সে আপনাকে এমন কষ্ট দিবে যেই কষ্ট জীবনেও আপনি ভুলতে পারবেন না, সারা জীবন আপনার সেটা মনে থাকবে। আমি বলছি না আপনি কাউকে ভালোবাসবেন না, ভালোবাসা এটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে, ভালোবাসা এটা তো একটা স্বর্গীয় বিষয়। সন্তান তার মাকে ভালোবাসে, মা তার সন্তানকে ভালোবাসে, ভাই তার বোনকে ভালোবাসে, বোন তার ভাইকে ভালোবাসে, এবং আত্মীয় স্বজনদের মধ্যে যে ভালোবাসা, এই ভালোবাসা তো অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে। তবে অবশ্যই ভালোবাসার মধ্যে একটা লিমিট থাকতে হবে, একটা লিমিটেশন বজায় রেখে আপনাকে মানুষকে ভালোবাসতে হবে। কারণ সে যদি কখনো আপনাকে কষ্ট দেয় তাহলে আপনি ভেঙে পড়বেন না, কারণ আপনি তাকে ভালোবেসেছেন একটা লিমিট রেখে। আর যদি আপনি সব কিছু উজাড় করে দিয়ে তাকে ভালোবাসেন তাহলে আপনার কষ্ট অবশ্যই একদিন পেতে হবে। আপনি তো সব কিছু উজাড় করে দিয়ে ভালোবাসতে পারবেন না কাউকে, কারণ আপনি যদি সব থেকে বেশি কাউকে ভালোবাসেন, সব কিছু উজাড় করে দিয়ে যদি কাউকে ভালোবাসেন, অবশ্যই তার থেকে আপনি কষ্ট পাবেন। আপনি এক জায়গায় সব কিছু উজাড় করে দিয়ে ভালোবাসতে পারেন, তাহলে সেখান থেকে আপনি দুনিয়ার সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আপনি যদি তাকে সব কিছু উজাড় করে দিয়ে ভালোবাসেন, সেটা হচ্ছে রবের দরবার। আপনি যদি আল্লাহকে দুনিয়ার সব কিছু উজাড় করে দিয়ে ভালোবাসতে পারেন, তার থেকে আপনি এমন দয়া, এমন ক্ষমা, এমন মাগফিরাত আপনি পাবেন যেটা আপনার সারা জীবন আপনার কল্যাণ হয়ে দাঁড়াবে। এই জন্য আপনি একটা জায়গায় রবের দরবারে আপনি সব কিছু উজাড় করে দিয়ে ভালোবাসবেন, এছাড়া দুনিয়ার কোথাও আপনি সব কিছু উজাড় করে দিয়ে ভালোবাসবেন না। আপনি মানুষকে যদি সব কিছু উজাড় করে দিয়ে ভালোবাসেন, অবশ্যই তার থেকে আপনি কষ্ট পাবেন। আর মানুষ আপনাকে কি দিতে পারে? মানুষ আপনাকে দিতে পারে কষ্ট, মানুষ আপনাকে দিতে পারে দুঃখ, কারণ মানুষের কাছে এগুলো ছাড়া কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন তো বলছেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা, হে মানুষ তোমরা তো গরিব। আরে মানুষ তো গরিব, তাদের কাছে দেওয়ার মতো কিছু নাই, তাদের কাছে আছে শুধু দুঃখ আর কষ্ট। এই জন্য আপনি কাউকে যদি ভালোবাসেন, অবশ্যই তার মধ্যে একটা লিমিট রাখবেন, অবশ্যই একটা লিমিটেশন বজায় রেখে আপনি ভালোবাসেন, কারণ আপনি জানেন যে সে আপনাকে কষ্ট দিতেই পারে। আপনি যদি এই টেন্ডেন্সি নিয়ে কারোর সাথে সম্পর্ক করেন, আপনি যদি কাউকে ভালোবাসেন এই টেন্ডেন্সি মাথায় রাখেন যে সে আপনাকে যে কোনো সময় কষ্ট দিতে পারে, তাহলে যদি সে সত্যি সত্যি আপনাকে কষ্ট দিয়েই ফেলে, তাহলে আপনি বেশি একটা কষ্ট পাবেন না, কারণ আপনি জানতেন আগে থেকে যে সে আপনাকে কষ্ট দিতেই পারে, সে দিয়ে দিয়েছে। এই জন্য অবশ্যই কাউকে যদি আপনি ভালোবাসেন তাহলে আপনি সেটার একটা লিমিট রাখবেন, সব কিছু উজাড় করে দিয়ে ভালোবাসবেন না। কিন্তু রবের দরবারে আপনি সব কিছু উজাড় করে দিয়ে ভালোবাসবেন, তাহলে আপনি সেখান থেকে দয়া, ক্ষমা, মাগফিরাত সব কিছু আপনি পাবেন। এই জন্য আল্লাহ তাআলা সকল ভাই এবং বোনদেরকে এই কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলেই পড়ি আমিন।